এই ছেলেটা দৌড়ে এসে বলল, চাচা নমস্কার। চাচা তাকিয়ে দেখলো তার ভাতিজা। চাচা বলল, কিরে তুই এ বাড়িতে কেন এসেছিস? তোদের না এই বাড়িতে আসতে মানা করেছি, তারপরেও কেন এসেছিস তুই এই বাড়িতে? এভাবে বলল। আর ছেলেটা বলল, চাচা বাবা তোমাকে ডেকেছে, কি জানি কথা বলবে, এইভাবে কথা বলছে। আর চাচা তখন বলল, তোর বাবা আমাকে ডেকেছে? ও, তোর বাবার মনে হয় টাকার প্রয়োজন পড়েছে আর তার জন্য আমাকে ডেকেছে, ঠিক না? এভাবে কথা বলছে চাচা। আর তখন ছেলেটা কথা শুনে বলল, না না চাচা এরকম কিছু না, বাবা সত্যি তোমার সাথে কি জানি কথা বলবে, তার জন্য তোমাকে ডেকেছে, এভাবে কথা বলল। আর তখন চাচা বললো, আচ্ছা ঠিক আছে, যা যা, দেখবো নি আমি, এ কথা বলল। আর ছেলেটা এক পর্যায়ে মন খারাপ করে চাচার কথা শুনে সেখান থেকে চলে গেল। মা বলল, বাবা আর অভিমান করে থাকিস না, বড় ভাই বাবার সমতুল্য, বড় ভাই ডেকেছে, যা, যেয়ে কথা বল, আর অভিমান করে থাকিস না বাবা, তোদের অভিমান আমার আর ভালো লাগছে না। এইভাবে কথা বলছে মা আর ছেলেকে বোঝাচ্ছে। ছেলের মার কথা শুনে তখন ভাবলো, ঠিক আছে আমি যাব। আর এই কথা বলে ছোট ছেলে তখন বড় ভাইয়ের কাছে গেল। আর বড় ভাই মোবাইল টিপছে, ভাইকে সালাম দিল। আর তখন ভাই সালামের উত্তর নিল। আর তখন বলল, আরে ছোট তুই? বলল, ভাই তুমি আমাকে ডেকেছো? আর তখন বলল, ডেকেছি। কে বলল? কেন, তোমার ছেলে বলেছে। আর তখন বাবা ছেলের দিকে তাকিয়ে বাবা ছেলে রিকোয়েস্ট করছে, বাবা একটু কথা বলো, একটু কথা বলো। আর তখন বলল যে, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে আমি ডেকেছিলাম ডেকেছিলাম, এই কথা বলল। আর বড় ভাই উঠলো, দেখ ছোট, তোকে আমি বাবা মরে যাওয়ার পর তোকে আমি লেখাপড়া করে মানুষ করেছি, তোকে আমি বাবার স্নেহ আদর দিয়ে বড় করেছি, বুঝতেই দেয় নাই। আজ তুই আমার লগে রাগ করে অনেকদিন যাবৎ কথা বলিস না, সেটা আমার কাছে একদম ভালো লাগে না, আমার মন ভালো লাগে না। এইভাবে বড় ভাই কথা বলছে আর মাপ চাচ্ছে, তুই আমাকে ক্ষমা করে দে, আমার ভুল হয়ে গিয়েছে, এইভাবে কথা বলছে। আর তখন ছোট ভাই বড় ভাইয়ের মাপ দেওয়া দেখে ছোট ভাইটা কান্না করে বলল, ভাই তুমি আমাকে মাফ করে দাও, দোষ তো আমার, আমি তোমার ছোট, ছোট হয়ে তোমার সাথে অভিমান করে রয়েছি, আমি কতদিন যাবৎ কথা বলি না, তুমিও কথা বলো না, আমি তোমার বাড়িতে আসি না, তুমি আমার বাড়িতে আসো না, ভাই তুমি আমাকে মাফ করে দাও। এইভাবে কথা বলছে আর কান্না করছে। আর তখন বারবার বড় ভাইয়ের কাছে মাপ চাচ্ছে আর বড় ভাইকে বুকে জড়িয়ে নিল। আর এই দৃশ্যটা দেখে ছেলেটা অনেক খুশি হলো। সত্যি এই ভিডিও দেখে যদি মন ভরে যায় শেয়ার করে দিন সবাই, মন থেকে শেয়ার করে সব।